এই রোদের ভিতরে কষ্ট হয় না? কষ্ট হয়, কি করবেন?
থাকে এই যে উবে নিচে খাটনি বেশি।
ও, কাটাতে অত খাটনি হয় না?
হ্যাঁ।
উপনিতে খাটনি বেশি না?
হ্যাঁ।
পাচ্ছেন এত রোদের ভিতরে কাজ করছে। তো আমরা একটু শুনবো কিরকম ধান হয়েছে এবার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে? এগুলো ধান কি আপনাদের?
আমার তো ওই যে মারা।
ও, আপনি ই দিয়েছেন, হাজিরা দিয়েছেন। ও, এই রোদের ভিতরে কষ্ট হয় না? কষ্ট হয়, কি করবেন?
থাকে এই যে উবে নিচে খাটনি বেশি।
ও, কাটাতে অত খাটনি হয় না?
হ্যাঁ।
উপনিতে খাটনি বেশি না?
হ্যাঁ।
অনেক রোদ, আমরা এমনি থাকতে পারছি না। তো হ্যাঁ, হ্যাঁ।
আমি গরিব মানুষ। কি করবে, না কামলে হয়।
একদিন কত টাকা?
500।
500। কয় ঘন্টা?
হ্যাঁ, 8টাত আসি।
8টায় আসেন?
এখন আড়ি উবেতে উঠতে কতখানি হয়?
ও।
বেলাও ডুববার পায়।
বেলাও ডুবতে পারে। ওনাদের না?
হ্যাঁ?
ধান ওনাদের?
হ্যাঁ।
এবার ধান কিরকম হয়েছে?
আজ এই ফার্স্ট কাটলো।
ও।
নিয়ে এলো।
হ্যাঁ, হ্যাঁ। তো এই যে রোদের ভিতরে যে কাজ করছেন, তো তার জন্য আর কি একটা পানির বোতল এনেছি আমাদের, ঠান্ডা পানি।
উপরে কটা হয়।
হ্যাঁ, আর ওই চাচার জন্য একটা এনেছি। আমি ভিডিও করি, বুঝতে পারলেন? দোয়া করবেন, হ্যাঁ, নতুন নতুন যাতে সাকসেস হতে পারি, হ্যাঁ, দোয়া করবেন। ওনাদেরকে একটা দিবেন, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ। চাচা, ধান আপনার? এগুলো ধান আপনার? এবার কিরকম হয়েছে ধান?
এই যে যেমন দেখো।
ভালো হয়েছে না? এই পাথারটাতে প্রতিবার আর কি বানপানি হয়, হয় না? এবার বান আসেনি। যাই হোক, এই রোদের ভিতরে এমনি থাকতে পারছে না মানুষ। আর আপনারা দেখেন কি গরিব মানুষ আর কি করবে নাকি? ঠিক আছে, যাই, হ্যাঁ। তো গাইস, দেখতে পারলেন এত রোদ, আর এখানে এমনি থাকতে পারছি না। আর এনারা দেখতে পাচ্ছেন কিরকম কষ্ট করছে। এটাই হচ্ছে গরিব মানুষ কিংবা মিডল ক্লাসের যারা থাকে তারাই বুঝতে পারে। দেখতে পারলেন। তো গাইস, আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। আপনাদের কাছে আমি এটাই চাই, আপনাদের ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য ভালো করে দোয়া করবেন।